ওই সেই ব্যাচে আমাদের প্রাক্তন শিক্ষক মহাশয়দেরকে অনুরোধ করছি একটু মঞ্চে আসার জন্য। আমাদের যারা প্রাক্তন শিক্ষক মহাশয় এবং এখানে উপস্থিত রয়েছেন ওনাদের সকলকে মঞ্চে আহ্বান করছি। প্রাক্তন শিক্ষক মহাশয়রা একটু মঞ্চে আসবেন। হ্যাঁ, জহরকান্তি সামন্ত মহাশয় যদি থেকে থাকেন একবার মঞ্চে আসুন। প্রাক্তন শিক্ষক মহাশয়দের মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যার একটু বসুন। আমরা উনিশশো আটানব্বই সালের উচ্চ মাধ্যমিক ব্যাচের এক ঝাঁক নক্ষত্র আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, তারা আজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে বরণ করে নেব এবং এই নামগুলো তোমরা অনেকেই হয়তো জানো, তবু আমরা আরও একবার তোমাদের সামনে তাদের পরিচয় করিয়ে দিতে চাই। স্যার, আমরা আমাদের মধ্যে পেয়েছি স্যার আমাদের মধ্যে পেয়েছি ডাক্তার সমরেন্দ্রনাথ ত্রিপাঠী, বিশিষ্ট ডাক্তারবাবু, আমাদের এই বিদ্যালয়ের উনিশশো আটানব্বই সালের এইচএস ব্যাচের ছাত্র সমরেন্দ্র সমরেন্দ্রনাথ ত্রিপাঠী। তোমরা অনেকেই নাম শুনে থাকবে, মেদিনীপুরের বিশিষ্ট ডাক্তারবাবু, আমাদেরই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। আমরা বরণ করে নেব। আমরা পেয়েছি হ্যাঁ জেনারেল সার্জেন শ্রী সমরেন্দ্রনাথ ত্রিপাঠী, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। হ্যাঁ, উত্তরীয় দিয়ে বরণ করছেন আমাদের ছাত্রীরা, পুষ্পস্তবক প্রদান করছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক দিলীপ কুমার মান্না মহাশয়। এরপর আমাদের যে সমস্ত মাস্টারমশাইরা রয়েছেন আপনাদেরকে মঞ্চে আসার জন্য। হ্যাঁ, এরপর আমরা ডেকে নেব আরেকজন বিশিষ্ট ডক্টর বাবু প্রবোধ পঞ্চোধ্যায়ী, মেদিনীপুরের বিখ্যাত ডক্টর। ওনাকে আমরা ডাক্তারবাবুকে ডেকে নিচ্ছি, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র প্রবোধ পঞ্চোধ্যায়ী। পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়। হ্যাঁ হ্যাঁ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রফেসর নারায়ণ চন্দ্র বেরা, হাওড়ার নরসিংহ দত্ত কলেজে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র নারায়ণ চন্দ্র বেরা। আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছে আমাদের পুষ্পস্তবক দিয়ে আমাদের চৌরাশিয়া বাবু। আমরা চন্দন, উত্তরীয়, পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। হ্যাঁ, উপস্থিত রয়েছেন দেবজ্যোতি দাস। দেবজ্যোতি দাস আমাদের আটানব্বই ব্যাচের আরও একজন ছাত্র দেবজ্যোতি দাস, আমাদের এই এলাকারই ওই ব্যাচের, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। উপস্থিত রয়েছেন সৌমেন দাস, ওই ব্যাচের আরও একজন বিশিষ্ট ছাত্র আটানব্বইয়ের। সৌমেন দাস মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। তার সাথে উপস্থিত রয়েছে, তোমরা সকলেই জানো, বর্তমানে আমাদের বিদ্যালয়ের ভোকেশনাল বিভাগের শিক্ষক শান্তনু ভৌমিক বাবু, যিনিও ওই ব্যাচের ব্যাচমেট এবং ওই আটানব্বই সালের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের ছাত্র। শান্তনু বাবুকেও সামনে আসার জন্য বলছি। শান্তনু বাবুকেও আমরা বরণ করে নেব। শান্তনু ভৌমিক বাবুকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছে আমাদের ছাত্ররা। শান্তনু ভৌমিক বাবু। হাজরা বাবু, সুনীল বাবু আমাদের প্রাক্তন ছাত্র।